এগুলো সবাই কিন্তু আমরা খাচ্ছি, আপনি খাচ্ছেন, আপনার পরিবারকে খাওয়াচ্ছেন। দেখেন প্রত্যেকটা মরিচে কিন্তু ময়লা, প্রচুর পরিমাণে ময়লা। আমি যদি দেখাই প্রত্যেকটা মরিচে কি পরিমাণে ময়লা, বাজারে প্রত্যেকটা মরিচে কিন্তু এরকম ময়লা থাকে, প্রচুর পরিমাণে ময়লা থাকে। ক্যামেরাটার কাছে নিয়ে আসো, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ময়লা। এই ময়লাযুক্ত মরিচগুলো কিন্তু ভাঙিয়ে আমাদের জন্য প্রস্তুত করা হচ্ছে মরিচের গুঁড়া। আর বাজারে ময়লাযুক্ত ভেজাল এবং কেমিক্যাল যুক্ত মশলা খাওয়ার পরে কিন্তু আমরা ক্যান্সার সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি। পরিমাণে ময়লা কিন্তু জমে গেছে পানিতে, দেখছেন কত পরিমাণে ময়লা। আমরা চলে আসি ধনিয়া দেওয়ার জন্য। এই যে ধনিয়া, ধনিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। যত মশলা আছে সবচাইতে বেশি ময়লা হয় ধনিয়ার ভিতরে। এই যে আমরা ধনিয়াগুলো ধুয়ে নিলাম, এখানে যদি আপনি আমি আপনাদের দেখাই, প্রচুর পরিমাণে কিন্তু ময়লা। এগুলো সব বালি কোনা, ধুলি কোনা, বিভিন্ন ধরনের পাথর কোনা। মেশিনে ভাঙানোর সময় কিন্তু এগুলো সবাই গুঁড়া হয়ে যায়। এগুলো সবাই কিন্তু আমরা খাচ্ছি, আপনি খাচ্ছেন, আপনার পরিবারকে খাওয়াচ্ছেন। এই ময়লাগুলো সহকারে আসলে ভাঙিয়ে বা গুঁড়া করে আমাদেরকে খাওয়ানো হয় বা সেটাই আমরা খাই। তো এই জন্যই যেহেতু আমরা স্বাস্থ্য সচেতন মানুষের জন্য কাজ করি করছি, এই জন্য কিন্তু আমরা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা প্রস্তুত করে থাকি। হ্যাঁ।